হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই কালকে কিন্তু সেকেন্ড চ্যানেলে ভিডিও আপলোড দিতে যেয়ে ভুলবশত কিন্তু গাইস প্রথম চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে দিছিলাম, তো কেউ আবার এটা নিয়ে কিছু মনে করো না। আর গাইস চ্যানেল যেহেতু দুইটা ভিডিও তোমরাই দেখো, তো গাইস একটাই দিলেই হয়েছে, ওইটা সমস্যা নাই। তো যাই হোক গাইস, আজকে কিন্তু তোমাদের জন্য ক্লাস স্কোয়াডে আসছি ভিডিও বানানোর জন্য। আর গাইস ক্লাস স্কোয়াডে আয়া আজকে কিন্তু অনেকদিন পর গাইস ভয়ানক একটা হ্যাকারের দেখা ভাই। আর ভাবলাম যেহেতু গাইস এতদিন পরে ক্লাস স্কোয়াডে একটা হ্যাকার পড়ছে, তো দেখো গাইস মজা বাবা, অনেক দিন হইলো গাইস নর্মাল প্লেয়ার প্লেয়ার মারলাম, আজকে নইলে একটা হ্যাকার মারি। আর দেখলাই তো হ্যাকাররা কিন্তু ভাই ভয়ানক হেডশট দিছিলাম, বাট হালাই কেমনে জানি গাইস আমারে উল্টা হেডশট দিয়ে দিছে। দেন ওর ক্যাম্পে এলাম গাইস দেখার লিগা, দেই ভাই আবল তাবল যাইতা ভাই মাইরা দিল, দেখছো ওরও কিন্তু গাইস বিশ এইচপি বানাই দিছিলাম। তারপরের রাউন্ড গাইস আমি গেছি প্যানেল লাগাইতে, এর লিগা মেন কিন্তু কোনায় লাফালাফি করতেছে আর কি, মানে বুঝছোই তো ভাই। আর যাই হোক গাইস, আসলে গাইস আমি কিন্তু খেলতেছিলাম, হঠাৎ করে কলিং বেলের শব্দ আসে, তো গেট খুলতে গেছিলাম। দেন কোনায় দাঁড়ায় মনে করো মানে দাঁড়া করা রেখে গেছিলাম। দেন যখনই আসি গাইস, আইসা দেখি আমার প্লেয়ার কিন্তু অলরেডি দুই তিনটা ভাই ছিট পটাং হয়ে গেছে। তারপরে তো গাইস বুঝলাম যে হ্যাকার বাবাজি বাইচা আছে, দাঁড়াও ওটার লাগে একটু ফাইট লই। তারপরে গেলাম ভাই, দেখো গাইস এতক্ষণ প্যানেল লাগানোর পর কি জোস লেভেলের মাইটটা দেই, ওই একটার হেডশট, তারপরে দেখো আরেকটার একটা হেডশট দিব, এটা মিস হয়ে গেল ব্যাপার না, দাঁড়াও গাইস ওরা খেলাইতে দাও, এই যে হেডশট দেখছে একদম ছুমন্তর ছু কিন্তু মাইরা দিছি। তো যাক ভাইয়া দেখতে দেখতে কিন্তু হ্যাকারদের বংশ নির্বংশ করে দিছি। আর কিন্তু গাইস রাউন্ড অনেকগুলো আছে, মাত্র শেষ হলো দুইটা রাউন্ড, তো একটা তো আমরাই নিছি, একটা হ্যাকাররা নিছে। এখন এবার জমজমাট খেলা। চলো ভাইয়া আমি কিন্তু নিছি স্নাইপার, হাতে আছে গাইস থমসন না বিজন, সরি থমসন আয়া পড়ছে বলে। আর ডেজার্টিক্যাল তো আছে আমার ওয়ান ট্যাপ মেশিন। দাঁড়াও ভাই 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 দাঁড়াও, এই লও সোনা চান্দু, এই তুমি একটা নেও। আরে এ আরে রিভেভ দে কাটারে এবার, শালার পুত কি চালাক, রিভেভ দে লও, সবগুলার খাইয়া দিছি ভাই। আরেকটা কো, এ কই গেলি তুই? দেই গাইস কই গেল, ওই যে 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 এই নাও সোনা সোনা, আরে আমার মেরে দিছে। আরে ভাইয়া নাইস নাইস নাইস, হ্যাকার না ভালো প্লেয়ার, এটা বুঝতেছি না। চলো গাইস এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আমার বাঁচিতেছে না ভাইয়া, বাঁচাও, হেল্প মি, মরে গেলাম ভাই মরে গেলাম। কারে গুলি করে হালার পুতে, এ বেটা তার সিরা পাগল বাঁচা। গাইস বাঁচার মতো কেউ নাই দেখছো। চলো আইসে পলায় বইছে, তাও রিভেভটা ধরে না ভাই, আমার ফাইজলামি করতেছে দেখছো। আচ্ছা সমস্যা নাই, এই রাউন্ডটা তো গাইস আমি আওয়ার আগে দিয়ে আমার টিমমেটরা খাইয়া দিছে। তারপরে কিন্তু গাইস কোদামে আসছে আমার টিমমেট, দেখতাছি ভাই কেউ আছে কি না আশেপাশে। না কোদা না গাইস, ওটা হলো তোমার ক্লু, আর সরি কোদা নাম কয়ে দিছি বলে, আগে তো খেলতাম আর কি ইয়ার ভিতরে কোদা নিয়া টুর্নামেন্টে, এখন তো ওরকম ইউজ টিউজ করি না, সবসময় তাৎসু তুসু ইউজ করি। চলো গাইস ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু টিমমেট তো দুইটা শেষ, হ্যাকার আছে একটা, তিনটা হলো নর্মাল প্লেয়ার। কোনটার চান্দিটাকে ফাটামো এই চিন্তাটা করতেছি, বাট এই রাউন্ড কি জিততে পারবো ভাই?
ওই যে হ্যাকার কিন্তু লাফালাফি করতেছে। দাঁড়ো সোনা পাখি নেও, আমি কিন্তু প্যানেল ইউজার ভাইয়া, টস করে একটা লাগাই দিছি। হ্যাকার কিন্তু ভাই আমার মায়ের খেলে পরে আমারই কইবো হ্যাকার। এলো শেষ, বেচারা ভাই দেহেও নেই আমার চোখে, চোখের পলকে দুইটা শেষ, তিনটা শেষ। চলো গাইস ওপে একদম সবগুলোরে খাইয়ে দিছি। দাঁড়ানোর কি সময় পাইবো নাকি ভাই? তোমার ভাই যেদিকে আছে গাইস ওইদিকে কোনো বিপদ নয়, এদিকে টেনশন বেশি একটু, কারণ অপোনেন্টে হ্যাকার ট্যাকার পরে ভালো প্লেয়ার পরে, এগুলোর সাহায্য করতে হবে আমার। চলো আয়া পড়ছি কিন্তু ডবল স্নাইপার লাগে guys, double sniper king is back. But চালাইতে কি পারবো জানি না, স্নাইপার টাইপার তো ভাই হাতে আমার ওরকম চলে না, বাট ট্রাই করতেছি। ওরে ভাই যে সোলো মোশনে চলে, এর আগে তো হ্যাকার আমার বর্তমানে দিব ভাই, কি করছে দেখছো হ্যাকারের, আমার অবস্থা পুরো টাইট। চলো চলো চলো, ওইটার দিয়ে মারতে পারিনি। সকিনা কই গেল? সকিনারা খাইয়া দিছে আমার টিমমেট। আচ্ছা ব্যাপার না গাইস। আর গাইস হ্যাঁ তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু অনেকে আসো যারা স্পোর্টস খেলতে পছন্দ করো, যারা রেগুলার টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলো, বাট অনেক ধরনের অ্যাপে যাও যায় কিন্তু গাইস স্ক্যাম টিস্ক্যাম খাও। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু guys F G sports dot live নামে কিন্তু আমরা নতুন টুর্নামেন্ট অ্যাপ চালু করছি, যেখানে কিন্তু গাইস আমার সকল অডিয়েন্সরা খেলে। অলরেডি কিন্তু গাইস অ্যাপের মধ্যে তিন থেকে চার হাজার প্লাস আমাদের অডিয়েন্স আছে, যেখানে কিন্তু তারা রেগুলার খেলতেছে আর ভালো একটা প্রফিটও করতেছে প্রতিদিন। তো তোমরা যারা যারা নতুন আসো গাইস খেলতে চাও, একবার হলো গাইস ঘুরে আসতে পারো, আশা করি গাইস মজা পাবা। যে কোনো একটা ব্রাউজারে যায় F G sports dot live লেখা সার্চ দিলে আইসা পড়বে। আমি কিন্তু স্ক্রিনে শো করা দিতেছি নামটা, এই নামটা লেখা সার্চ দিলে হবে গাইস ব্রাউজারে যায়, তারপরে কিন্তু আমাদের অ্যাপ পাওয়া যাবে। তো অবশ্যই একবার হলে ট্রাই করবো, আমি বলবো গাইস, আশা করি তোমরা নিরাশ হবে না, ভালো সাপোর্ট পাবা, ভালো সার্ভিস পাবো। ওইখানে কিন্তু গাইস আমি নিজেও থাকি, আর স্ক্যাম টিস্ক্যাম এগুলোর চিন্তাও কখনো গাইস তোমাদের মাথায় আনতে হবে না, যেহেতু গাইস আমি নিজে থাকি কখনো এই মনে করে এইগুলো হবে না, কারণ আমরা নিজেরা নিজেরা কাজ করি গাইস, বাইরের কোনো লোক রাখি না যাতে স্ক্যাম না হয়। তো চলো গাইস অলরেডি কিন্তু এদিক দিয়ে একটা ফাঁকি বানাই দিছি, পোলা আইছিল দৌড়া দৌড়া, বাট লাভ হইলো না, মাইর খেয়ে গেছে। দেন দেখো একটু পরে গাইস হ্যাকার কি তাণ্ডবটা চালায় ভাই, শালা আমার মাথাটা পুরো নষ্ট করে লাই। অলরেডি কিন্তু হ্যাকাররা কামব্যাক দিছে, এদিকে তাকায় দিই ভাই আমার সবগুলো টিমমেট শেষ। দেন কোনো মতে গাইস মেডিকেটটা করি, আর হ্যাকারটা মাইরানের লেগা দেওয়া বাইরে এদিকে, যে হ্যাকারটা মারমু এদিকে কিন্তু একটা মারছি, তারপরে আরেকটা আরে ভাই ড্যামেজ দিছে, ওটাও দি ডাউন। চলো ব্যাপার না গাইস দুইটা কিন্তু শেষ। দেন ওই যে দৌড়ে হ্যাকারটা, ওটা মারতে গেছি ভাই, শালার সেকেন্ডের ভিতরে একটা ফায়ার খালি মিস করছি, লাফায় লাফায় তাপ তাপ দুইটা ফায়ার দিয়ে দিছে। মানে কি কমো ভাই, কর্মতে কিছু নাই, প্যানেল বাবার জয় হোক। চলো গাইস মাইরা দিছে আমারে, আর তিন তিন কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন গাইস লাস্ট রাউন্ড, যেটা হচ্ছে জমজমাট ফাইটের রাউন্ড, এই রাউন্ড ভাই যারা জিতবে তারা উইনার। তো আমি তো ভাই বেটার দেন চেষ্টা করবো, যেহেতু আমার ভিডিও কোনোভাবে যেতে গাইস এই রাউন্ডটা আমি না হারি। তো ওই লিগা কিন্তু ভাই দেওয়া রাডার মাডার দেখে আমি দেখতেছি প্লেয়ার কই, দিয়ে ওইদিকে দুই তিনটা এক লগে দাঁড়া রয়েছে, তো বোম একটা লগে কুক করে কিন্তু মাইরা দিলাম, দেখি ভাই ড্যামেজ খাইনি ভাই, তিনটা ড্যামেজ খেয়েছে, ষাট ষাট করে দুইটা আর একটা ভাই তিরিশ পঁয়ত্রিশের মতো খাইছে। চলো ব্যাপার না, এ কিলো আমি ভাবছি নেট গেছে গা। দাঁড়ো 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 সোনা পাখি এলো ভাই, একশো চুরানব্বই না কত লাগলো হেড মরলো না কে?
চলো আমার টিমমেট মারছে। এই যে আরেক শোনাইতেছে, এই হ্যাকার নাকি শালার পুত মর। চলো শেষ ভাই, হ্যাকার ব্যাকার কো আজকে সব সাপ্পা করে নিতে হবে। দাঁড়াও, এই যে সোনা হ্যাকার, হ্যাকার বাবা রিভাইভ দেয়, দেখো না রিভাইভ রিভাইভ খেলা খেলে খাই মোট। চলো গাইস দেখতে দেখতে কিন্তু এই ম্যাচ জিতা ফেলাইছি। দ্বিতীয় ম্যাচ কিন্তু আরো বেশি মজার। গাইস ওয়ানেক্সের নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয়ী টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবে। আমার promo code Abir double three ব্যবহার করলে প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পাবে। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে বিশ শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবে। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো রেজিস্ট্রেশনের সময়। আমার promo code Abir double three লিখতে একদমই ভুলো না। তো প্রথম ম্যাচ তো শেষ হয়ে গেল গাইস, দেন কিন্তু দ্বিতীয় আরেকটা ম্যাচ স্টার্ট দেই, যেই ম্যাচে কিন্তু গাইস র্যান্ডমলি আমার টিমমেট যারা পড়ছে মোটামুটি ভালোই ছিল, বাট আমার অপোনেন্টে কিন্তু গাইস অর্ক নামে একটা প্লেয়ার পরে, যে কিন্তু গাইস আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। যাক ভাই ফ্রেন্ড লিস্টের প্লেয়ারটা দেখে একটু ভালো লাগলো, কারণ একটু আগে হ্যাকারটারে পিটাইলাম, এখন ভাই ফ্রেন্ড লিস্টের প্লেয়ার পিটামো, মানে মজাই মজা ভাই। এই যে গাইস দেখতে পাচ্ছ জিএস অর্ক লাস্টে দ্বিতীয় স্লটের, মানে দ্বিতীয় এনিমি টিমের আর কি। তো চলো গাইস দেখেই তো আমি চিন্তা গেছি পোলা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, ওরা একটু গাইস ঘারানি টারানি দিই, আর ওরা কিন্তু সিএস পুশ দেয় অলওয়েজ, grandmaster ডান দেয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে ধীরে আস্তে ধীরে, নো পাইতারা ভাইয়া, এ বাজান তুমি শেষ। চলো বিএফ নামে একটা মায়রা দিছি, আর ওরা কিন্তু গাইস জিএফ এর কাছে পাঠায় দিছি। দাঁড়াও এ ভাইয়া লাখ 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 সুমন্তর সু বেলকি লাগছে একটু অল্প, মানে বেশি লাগে নাই। চলো এটা পুরো রেড শট, এটা পুরো রেড শট, এই যে রেড শট। সোনা মরো না কে রে তোমরা, কি খাই আইছো বাবা? এই যে এই যে দাঁড়াও, উফ রে ওরা বাচ্চা যায় কেমনে ভাই, মাথাটা আমার নষ্ট। চলো গাই শেষ পর্যন্ত কিন্তু তিন ওটারে মারতে পারলো, আমার ফ্রেন্ড লিস্টের অর্ক পোলারে মারতে পারলাম না ভাই, ও ব্যাটারে মাইরা দিছে আমার টিমমেট। চলো যাক গাইস, ভাবলাম ওইটার একটু মাইর দিব, বাট ওইটারে মারতে পারলাম না, ওইটা সারা সবটিরে পিটিলাম। দাঁড়াও গাইস ওই রাউন্ডে মারতে পারি না, কি হয়েছে এই রাউন্ডে পিটান দেবো নাকি? দেখতেছি ভাই প্লেয়ার কই, বাট পাইতেছি না তো। আচ্ছা দাঁড়াও গাইস, প্লেয়ার পাইলে পেলাম, না পাইলে নাই, নিজের মতো করে খেলি, এমনি পাইয়া যাবো গা। আর গাইস আজকের ভিডিওটা যারা যারা ফুল দেখতেছো, তোমাদের একটা বিষয় বলি, তোমরা কি গাইস সিএস ম্যাচে বাইরের সার্ভারের ভিডিও দেখতে চাও নাকি শুধু বাংলাদেশ সার্ভারের ভিডিও দিব? অবশ্যই কমেন্ট করে জানাও। গাইস বাইরের সার্ভারে ট্রাই করি, বাট বাইরের সার্ভারে না ম্যাচ মেকিং হয় না, জানি না কেন জানি অনেক লেট হয়, মনে করো পুরো দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে একটা ম্যাচ স্টার্ট হয়, তারপর আগে আমার টিমে সব নর্মাল বট পড়ে, দেন অপোনেন্টের সব grandmaster ভালো ভালো প্লেয়ার পড়ে, দেন মাইর খেয়ে যাই। তো গাইস সেটার জন্য খেলি না, নাহলে গাইস রেগুলারই ভাবছিলাম একটা সার্ভারে পুশ দিব, বাইরে যে কোনো একটা ভালো সার্ভারে পুশ দিয়ে তোমাদের দিব। আর ইন্ডিয়ার সার্ভারে তো খেলাই যায় না, আইডি নগদে ব্যান দেওয়া যায়। আর ইন্ডিয়ান সার্ভার হয়তো বা ওই হচ্ছে ইন্ডিয়ান নতুন মানে কি জানি আছে আর কি, ইন্ডিয়ান free fire বা যাই হোক ওইটা দিয়ে খেলে সবাই, যাই না আমি শিওর। আগে তো ইন্ডিয়ান সার্ভারে খেলতাম, বাট এখন তো কিন্তু খেলতে পারি না। আমি যতবারই গেছি আমার দুইটা ইন্ডিয়ান আইডি আছে, ওইগুলোতে খেলতে গেলে দেখি অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়, মানে ব্যান করে দেয় আর কি।
সময়ের জন্য, লিমিটেড সময়ের জন্য তো খেলতে পারি না। তো যাই হোক চলো গাইস, মোটামুটি কিন্তু এদিকে দেখতে পাচ্ছ এক এক চলতেছে। আর আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারগুলো কিন্তু গাইস খুবই ভালো খেলে, তো দেখি ওরা কামব্যাক দিতে পারে কিনা। আশা করি গাইস হয়তো ভালো একটা কামব্যাক দিবে। ম্যাচটা হয়তো শেষ পর্যন্ত যায়, হয়তো বা দেখি কারা জিততে পারে। ওরে ভাই কি করলাম ভাই, দূর ছাগলের মতো নিচে লাফ দিয়ে দিলাম। চলো ব্যাপার না ভাই, পাগল ছাগলের কাজ আমরাই করবো তাই না। উপরে উঠছি ভাই, মাইরো না কে মাইরো না। চলো প্লেয়ার একটা স্পটেড, দাঁড়াও বাইরেতে তো খালি। ওই ভাই না না ভাই পিস দিয়া না ভাই, এগুলা কিন্তু অন্যায়, আমার সাথে অন্যায় হয়েছে, আমার পাশার ভিতরে খোঁচা দিছে পিস দিয়া। চলো দুইটা দুইটা শেষ, দুই গুলিতে দুইটা শেষ। সোনা পাখি তুমি যাবা এখন বিদেশ। আরেকটা কো, ও যে ভাই লাগ না, হেড লাগ না, দেখছো কি রিকল মারে, বডির ভিতরে মাটকা গেছে গা, শালা লাগ বডিতে মইরা গেছে গা। হ্যাঁ ভাই কপালটা আর ভালো যাক, ও হেডশটে মরা নেই। তিনটা হেডশটের পর সাইন নাম্বারটা যদি হেডশট দিই পোলা কিন্তু হ্যাকার করবে না। দাঁড়া এটা কনফার্ম দিয়ে লই। লাস্ট প্লেয়ার ভাইয়া, last player one versus one battle, দেখা যাক তোমার ভাই পারে কিনা। যদি পারে তাহলে লাইক দিয়ে দিবা গাইস, আর না পারলেও লাইক দিবা, যেহেতু এত কষ্ট করে ভিডিও বানাই তুমি লিগা লাইক দিতে হবে ভাই, লাইক মিস করা যাবে না। লাইক দিলেই গাইস পোলাবেন দেখবে, পোলাবেন দেখে মজা পেলে অবশ্যই কিন্তু গাইস রেগুলার কমেন্ট করবে, নতুন নতুন ভিডিও চাইবে, আর আমরাও ট্রাই করবো তোমাদের নতুন নতুন ভালো ভিডিও দেওয়ার। অবশ্যই গাইস কমেন্ট করে জানাই বা কীরকম কন্টেন্ট দেখতে চাও। আর এখন গাইস আসলে টুর্নামেন্ট অ্যাপটা চালু করে বেশি ব্যস্ত হয়ে গেছি, আর রেগুলার আগের মতো ভিডিও দিতে পারতেছি না, কারণ ওই যে বললাম গাইস এখানে কিন্তু আমার অনেক সময় দিতে হয় টুর্নামেন্ট অ্যাপে। আমি চাইলে বাইরের লোক দুই তিনটা রাইখাও কাজ করাইতে পারি, বাট ভাই করাই না আসলে, দেখা যায় বাইরের লোক রাখলাম চিনি না যাই না, পরে স্ক্যাম করে দিলে তোমাদের সাথে, পরে তো ভাই বদনাম হয়ে যাবে যে ফানি গেমার স্ক্যামার অ্যাপ চালু করছে স্ক্যামের জন্য, তাই না? এটার জন্য গাইস আমি নিজেই থাকি। আমার অডিয়েন্স যারা খেলে তোমরা তো জানোই ভাই, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলি, ম্যাচ বানাই, আমি কিন্তু টেলিগ্রাম সাপোর্টেও থাকি, সব জায়গায় কিন্তু গাইস আমার থেকে মনে করো সাপোর্ট পাবা তোমরা। তো অবশ্যই কিন্তু গাইস আমাদের অ্যাপে খেলো, আশা করি মজা পাবা। অন্যান্য অন্য অনেক অ্যাপে খেলছো, তো আমাদের এফ জি স্পোর্টস যে অ্যাপটা বানাইছে এটা শুধুমাত্র তোমাদের জন্য বানানো। তো ভাবলাম গাইস এখানে দুই তিনটা লোক যদি কাজ করে, দেখা যায় তোমাদেরও টুর্নামেন্ট প্র্যাকটিস হলো, পাশাপাশি তোমাদের মাধ্যমে হয়তো গাইস দুই তিনটা পরিবার ভালোভাবে সচ্ছলভাবে চলতে পারলো, এটা আর কি। তো যাক গাইস অবশ্যই সাপোর্ট দিও, ভালোবাসা দিও, ইনশাল্লাহ তোমাদের জন্য বেটার দেন কিছু নিয়ে আসবো। আর আমরা কিন্তু প্রতি শুক্রবার আমাদের অ্যাপে কিন্তু গাইস ফ্রি ম্যাচ দিই, যেটার অ্যামাউন্টও ভালো থাকে। তো অবশ্যই যারা যাদের সামর্থ্য ওরকম নাই, যারা যারা আর কি টুর্নামেন্ট ওরকম খেলতে পারবে না ডিপোজিট দিয়ে, তো অবশ্যই ফ্রি ম্যাচগুলোর জন্য অন্তত তোমরা রেজিস্টার করে রাখো, প্রতি শুক্রবার ফ্রি ম্যাচ দেওয়া হয়, তো ওইগুলো যদি খেলতে পারো তাহলে ফ্রিতে কিছু গিভওয়ে পাবা। তো চলো গাইস এদিকে কিন্তু দেখতে পারতেছো একটার পর একটা পিটাইতাছি। চলো গাইস এই যে ওয়ান ট্যাব, এই যে এটাও শেষ বাংলাদেশ।
আর ভাবতেছি গাইস মাঝে মাঝে নিজের টুর্নামেন্ট অ্যাপে খেলবো নাকি ফোন দেয়া, ওরকম ফোনে গেম প্লে পারি না ভালো আর কি। অনেক আগে খেলতাম, যখন নতুন ইউটিউবিং শুরু করছিলাম তখন কিন্তু গাইস গেম প্লে ভালো পারতাম ফোনে, বাট এখন কিন্তু অত ভালো একটা পারি না, যেহেতু প্র্যাকটিসই করি না গাইস। হয়তো দু একদিন প্র্যাকটিস করলে আবার ভালো খেলতে পারবো মোটামুটি। মাঝে একটু স্নাইপিং স্নাইপিং প্র্যাকটিস করছিলাম, তারপর ভাই দিয়ে ভালো লাগে না, সময় দিতে পারি না ওইরকম গেমে, এটার জন্য পরে বাদ দিয়ে দিলাম। বাট ইচ্ছা আছে গাইস নিজের অ্যাপেও মাঝে মাঝে যায় কিছু প্রফিট করবো। প্রফিট বলতে ভাই জাস্ট ভিডিও করবো আর কি, প্রফিট লাগবো না আমার, জাস্ট ভিডিও করতে পারলে হইছে। দেখবো আসলে নিজের টুর্নামেন্ট অ্যাপে কেমন খেলতে পারি, ভালো খেলতে পারি কিনা, কারণ এখানে অনেক ভালো ভালো প্লেয়ার থাকে যতটুকু দেখলাম, কারণ আমি ম্যাচ দিই তো, তো ক্লাস স্কোয়াডে মোটামুটি অনেক ভালো প্লেয়ারই থাকে। আবার গাইস মাঝে মাঝে বিয়ারে দেখে অনেক হ্যাকার ট্যাকারও চলে আসে, অলরেডি কয়েকটা হ্যাকারে ব্যান দিছি, যেহেতু নতুন অ্যাপ ভাই অনেক হ্যাকার ট্যাকার আছে, এগুলোর খুঁজে বের করতে হবে জাস্ট। কম বেশি সবারই খেলা অবজারভেশন করি, বাট বুঝি না আসলে নতুন নতুন ভাই এরকম হ্যাক আছে যেগুলো খুঁজা মনে করো বুঝবা না, সব বডি মারে ভাই, কোনো হেড নাই, তারপরে গাইস মনে করো ধরা যায় না। আবার অনেকে লোকেশন ইউজ করে এই সেই বকর চকর, যারা আবার অনেকে বুঝে ধরায় টরায় দেয়, তো তাদের আবার আমরা এই আলাদা রিওয়ার্ড দেওয়ার ট্রাই করি, পাশাপাশি কিন্তু হ্যাকারদের সাথে সাথে ব্যান্ডও দিয়ে দিই। তো এটাই গাইস, তোমরা যারা যারা অ্যাপে খেলো তারা কিন্তু অবশ্যই আমাদের সাপোর্ট দিও, যাতে হ্যাকার ট্যাকার যেগুলো আসে অ্যাপ থেকে এগুলোর ব্যান দিতে পারি, আর তোমাদের ভালো একটা সার্ভিস প্রোভাইড করতে পারি। আসলে হ্যাকার মেকার থাকলেই পরে অ্যাপটা নষ্ট হয়ে যাবে, তো এটা চাই না গাইস যাতে কোনো ঝামেলা হোক। তোমরা অবশ্যই সাপোর্ট দিবা, ভালোবাসা দিবা, যাতে তোমাদের নিয়ে ভালো কিছু করতে পারি। তো চলো গাইস এখানে দেখতে দেখতে প্লেয়ার প্লেয়ার কিন্তু সব পিটাই দিতেছি। আর অলরেডি কিন্তু রাউন্ড তিন দুই হয়ে গেছে ভাই, আমার কিন্তু তেরোটা কিলো হয়ে গেছে। ফ্রেন্ড লিস্টের প্লেয়ারদের যেইভাবে পিটাবো ভাই এটা ভাবতেই পারি নাই। বেচারা যদি ভিডিও দেখে ভাই আমারও তো পুরো বদ্ধ দিব বা অভিশাপ দিব ভাই যে এমনি মারলা কি লিগা। চলো গাইস ব্যাপার না, ম্যাচটা জিততে হবে, জাস্ট কন্টেন্ট ভাইয়া, কন্টেন্ট, কন্টেন্টের উপর আর কি আছে বলো। ভিডিও বানানোর জন্য দুই একটা আর কি ফ্রেন্ড লিস্টের প্লেয়ার মারা লাগে, নাহলে গাইস নর্মালি ভিডিও না করলে ভাই আমি ওরকম বুঝে টুঝে যে টিম আপ মারতাম লাগলে। ফ্রেন্ড লিস্টের প্লেয়ার দেখলে আর ভালো লাগে যে আমার ফ্রেন্ড লিস্টের ভালো প্লেয়ার আইসে আমার সামনে। চলো দেখি গাইস কেমন ফাইট নেয় আর কি, এই চিন্তায়। বাট এই জায়গায় যে প্লেয়ারটা গেল ওটা কই, ওটাই আমাদের অর্ক ভাই নাকি? ভাইয়া দাঁড়াও দাঁড়াও, তোমার হেডটা একটু দেখাও, হেডে লাগ পাইলাম না। এ মাইরো না ভাইয়া, আমি অর্কবাবুর একটু পিটাবো, আমার জাস্ট অর্কবাবুর একটু পিটাইতে হবে, নাহলে আমার ভিডিও হবে না ভাই, মজা হবে না ভিডিওতে। আর গাইস আজকে কিন্তু ভয়েস একটু খারাপ আসতে পারে, আগেই বলতেছি, কারণ ভাই ঠান্ডা লাগছে, গলাটা কেমন জানি খ্যাস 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 করতেছে। তো যাই হোক ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু মোটামুটি আমার সাথে একটা ঘোরা পেঁচা করতেছে। এটার আগে ভাই খায়া দিই, এটারে খাইলে মনে করে এটার পায়দার করতে সুযোগ পাবো না, নাহলে অন্যগুলো আবার এটার সাপোর্টে আয়া পড়বো আমার মারার লেগা। বা দাঁড়াও তোমার আমি সিস্টেমে মার মাসো আসো, মেডি মারতেছি ভাইয়া, ডেকি আছে তোমার কাছে, আমার ধরো তাড়াতাড়ি আসো। সোনা পাখি ধরবো না ভাই, ওরা তো আহি না ডরে। দাঁড়াও গাইস আমারই যেতে হবে, ও আসবো না তো আমি যেয়ে মারবো। ওরা কিন্তু মাইরা দিছি ভাই, পোলাটা কিন্তু বহুত খারাপ, ফাইটই নিল না ভাই, পলায় থাকলে তখন বয়ে ভাইয়া।
এই শোনা, তুমি কারে মারো, তোমার কি নেট নাই? আর গাইস এখানে কিন্তু শেষ পর্যন্ত পনেরো গেলে ম্যাচটা ভুয়া করলাম, আর ভালোই লাগলো ভাই ম্যাচটা খেলা, যেহেতু অনেকগুলো কিল করলাম, পাশাপাশি ফ্রেন্ড লিস্টের প্লেয়ার ছিল, এটার জন্য কিন্তু দিলাম। যাই হোক গাইস, ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, বেশি বেশি ভালোবাসা দেখাও যাতে গাইস নেক্সট তোমাদের জন্য ভালো ভিডিও উপহার দিতে পারি। আর গাইস কয়েকদিন কিন্তু ওরকম ভালোভাবে ফোকাস দিয়ে ভিডিওতে ভয়েস দিতে পারতেছি না, কারণ কাজের একটু বেশি প্রেশার, তাড়াহুড়ায় ভয়েস দিই, এটার জন্য হয়তো ভিডিও তো ভালো হয় না। তো অবশ্যই কিন্তু গাইস বইলো নেক্সট ডে আর একটু বেটার দেন ট্রাই করবো। আর কীরকম কন্টেন্ট দেখতে চাও বা কীরকম ভিডিও দিলে তোমরা খুশি হবা, তোমাদের জন্য কি গাইস কাস্টম ভিডিও আনবো নাকি আগে যেমন দিতাম বা ভার্সেস ভিডিও, তো কমেন্ট করো, ইনশাল্লাহ আনবো। তাহলে আজকের মতো যেই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও গাইস। আল্লাহ হাফেজ।